চাঁদপুরের কচুয়া উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও পৌর যুবলীগ সভাপতি মোহাম্মদ মাহবুব আলমকে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে থাইল্যান্ড যাওয়ার সময় গ্রেপ্তার করা হয়েছে। বৃহস্পতিবার সকালে বিমানবন্দর ইমিগ্রেশন Police তাকে গ্রেফতার করে। বিকেলে এসব তথ্য নিশ্চিত করেন কচুয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আজিজুল ইসলাম। থানা Police জানায়, মাহবুব আলমের বিরুদ্ধে 2022 সালের 25শে এপ্রিল কচুয়া সদর দক্ষিণ ইউনিয়নের বদরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে স্থানীয় বিএনপি আয়োজিত ইফতার ও দোয়া অনুষ্ঠানে হামলার অভিযোগ রয়েছে। ওই দিন আওয়ামী লীগের 40 থেকে 50 জন যুবক তাদের গাড়ি ও অনুষ্ঠানের প্যান্ডেল ভাঙচুর করে এবং 20 লাখ টাকা চাঁদা দাবি করে। হামলার সময় আসামিরা অস্ত্র, পিস্তল, রিভলভার ও শটগান নিয়ে আক্রমণ করে, যার ফলে 27 জন আহত হন। এ ঘটনায় গোবিন্দপুর গ্রামের জিনাত আলীর ছেলে মতিউর রহমান বাদী হয়ে কচুয়া থানায় মামলা দায়ের করেন।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।